হ্যালো ফ্রেন্ড, আমি জিশান ভট্টাচার্য এসে গেছি আপনাদের প্রিয় channel Hanglamo food and travels নিয়ে। Kolkata র যে ফ্রি ফটোশ্যুট লোকেশনগুলো আছে তার আজকে দ্বিতীয় পর্ব। আগের পর্বে আপনারা দেখেছেন অনেকগুলো লোকেশন, এই পর্বেও আপনাদের আমরা দেখাবো আরও কিছু বিখ্যাত লোকেশন। আর দেখতে থাকুন Hanglamo food and travel. এবার আমরা চলে এসেছি আমাদের পরবর্তী স্পটে, এটা হচ্ছে ঢাকুরিয়া লেক। ঢাকুরিয়া লেকের ইতিহাসটা হচ্ছে উনিশশো একুশ সালে এটা নির্মাণ শুরু হয়, শেষ হতে হতে উনিশশো আঠাশ সাল হয়ে যায়। তখন এটার নাম ছিল লেক অফ ক্যালকাটা বা ধর্মতলা লেক। পরবর্তীকালে উনিশশো আটান্ন সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুযায়ী এটাকে রবীন্দ্র সরোবর করা হয়। এটা প্রায় একশো আটানব্বই একর জায়গা জুড়ে অবস্থিত, তার মধ্যে প্রায় তিয়াত্তর একর জায়গা জুড়ে এই জলাভূমিটা। এবং একটা চমৎকার পরিবেশ। এই থামগুলো দেখছেন, এই থামগুলোতে আপনারা ফটোশ্যুট করতে পারেন, এন্টায়ার লেকাতেই আপনারা করতে পারেন, কিন্তু মানে বিশেষ বিশেষ কিছু জায়গা আছে এখানে আপনারা প্রি ওয়েডিং এবং পোস্ট ওয়েডিং দু ধরনেরই শ্যুট করতে পারবেন। কিন্তু ওই যে বললাম, লেকের যে পরিবেশ, শান্ত পরিবেশ, সেটাকে বজায় রেখে এবং পরিচ্ছন্নতা বজায় রেখে। একটি ঝুলন্ত ব্রিজ আছে ওপাশে, সেখানে বেশিরভাগ ফটোশ্যুট হয়। লেক গার্ডেন্সের রাস্তাটা থেকে দিয়ে এসে গেটটা পাবেন, সেই গেটটা দিয়ে ঢুকে যাবেন সোজা। ঢুকে এই ঝুলন্ত ব্রিজ, এই ঝুলন্ত ব্রিজে প্রচুর ফটোশ্যুট হয়। কিন্তু যেটা সমস্যা হচ্ছে যে এখানে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন না, মানে মোবাইলে করতে পারবেন, স্টিল ফটো তুলতে পারেন। এটা ফ্রি অফ কস্ট, এখানে কোনো চার্জ লাগে না। ব্রিজটির ওপর আপনারা স্টিল শ্যুট করতে পারেন, খুব সুন্দর লাগবে দেখতে, মানে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, এত সুন্দর, খুব ভালো। ব্রিজটা উনিশশো ছাব্বিশ সালে বার্ন অ্যান্ড কোম্পানি তৈরি করেছে। এটা একটা ঝুলন্ত ব্রিজ। আর এইদিকে আছে লেক ক্লাব এবং চমৎকার কতগুলি হাঁস চড়ে বেড়াচ্ছে, অপূর্ব দৃশ্য। এই ব্রিজটার শেষ প্রান্তে একটি মসজিদ আছে, এখানে দাঁড়িয়ে আপনারা ফটোশ্যুট করতে পারেন। এখানে তিনটি কামান রয়েছে, দুটি বড় এবং একটি ছোট। যখন লেকটি খনন করা হচ্ছিল তখন এগুলোকে পাওয়া যায়। এখানে একটি বেদি করে এগুলো সাজিয়ে রাখা হয়েছে। অনুমান যে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে যখন লর্ড ক্লাইভ এবং সিরাজদৌল্লার সঙ্গে যুদ্ধ হচ্ছিল তখন এই কামানগুলো ব্যবহার হয়েছিল। এটা একটা ঐতিহাসিক নিদর্শন, তাই আপনাদের দেখালাম। আমরা এখন দাঁড়িয়ে আছি মা ফিরে এলো আর্ট গ্যালারির সামনে। Kolkata র যে বিখ্যাত দুর্গাপুজোগুলো হয়, যে পুজোগুলো খুব নাম করে, সেই প্রতিমাগুলোকে ভাসান না দিয়ে এখানে সংরক্ষণ করা হয়। কিন্তু দুঃখের বিষয় আজকে এখানে বন্ধ আছে, তাই আমরা ভেতরে দেখাতে পারলাম না। আমাদের নেক্সট স্পট, আমরা এসে গেছি কুমোরটুলিতে।
আমরা এখন দাঁড়িয়ে আছি Kolkata র বিখ্যাত কুমোরটুলির সামনে। সেই কুমোরটুলি এখন এই পটুয়ারা খুব ব্যস্ত, কারণ সামনেই দুর্গাপুজো, সুতরাং প্রচুর ব্যস্ততা এখানে। আর এটাও একটা ভালো স্পট, এই ঠাকুর বানানোর যে কাঠামোগুলো আছে এগুলোর সামনে দাঁড়িয়ে ফটোশুট হয়। আপনারা আসতে পারেন এখানে। আমরা এখন দাঁড়িয়ে আছি একটা পুরনো বাড়ির সামনে, মানে কুমোরটুলিতেই। এই বাড়িটা প্রাচীন বাড়ি, এটা ব্যাকগ্রাউন্ড হিসেবে দারুণ যাবে। কবিরাজ জ্যোতিষচন্দ্র সেন বিজয়রত্ন ভবন এটা। এর বাইরের এই খিলানগুলোতে আপনারা শুট করতে পারেন।
এই বাড়ির উল্টো দিকে একটি দেওয়ালে একটি সুন্দর গ্রাফিটি করা আছে, এর সামনে দাঁড়িয়েও আপনারা ছবি তুলতে পারেন।
এই যে আমরা এসে গেছি কুমোরটুলি ঘাটে, সামনে টলটল করছে গঙ্গা। কুমোরটুলি ঘাট, এটাও কিন্তু একটা শুটিং স্পট। আপনারা এখানে এসেও ফটোশুট করতে পারেন। সুন্দর সাজানো গোছানো, সামনে টলটল করছে গঙ্গা। আর এই কুমোরটুলি তো আপনাদের আমি আমরা দেখালাম, ওখানেও ফটোশুট করা যায়। এটা একটা পেছনের একটা ওয়াল দেখছেন, একদম গঙ্গার সামনে, এখানে অনেক গ্রাফিটি করা আছে। এর সামনে দাঁড়িয়ে আপনারা শুট করতেই পারেন। আর গঙ্গাও আছে সামনে, গঙ্গাও আপনারা দেখাতে পারেন। এখানে প্রচুর মানুষ আসেন, এখনো বসে আছেন, এবং সন্ধেবেলায় এখানে আরো বেশি পরিমাণ মানুষ আসেন। সবাই এখানে বসেন, আড্ডা দেন, একটা মনোরম পরিবেশ, গঙ্গার হাওয়া। এই যে এখানকার দেওয়ালগুলোতে ছবি আঁকা রয়েছে, এগুলোর সামনে দাঁড়িয়ে ফটোগ্রাফার আপনার ফ্রেম নিতেই পারে।
এই স্থানগুলো ছাড়াও Kolkata ফ্রি ফটোশ্যুট লোকেশনের জন্য আপনারা বেছে নিতে পারেন কলেজ স্ট্রিট বইপাড়া এবং তার সংলগ্ন অঞ্চল এবং উত্তর Kolkata র গলিগুলিতেও আপনারা শ্যুট করতে পারেন। এছাড়াও ইকো পার্কের এক নম্বর গেট দিয়ে ঢুকে জাপানিজ ফরেস্ট, যার ভিডিও আমাদের এর আগে চ্যানেলে এসে গেছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। এছাড়াও আরেকটি উল্লেখযোগ্য জায়গা হচ্ছে বিশ্ব বাংলা গেট এবং তার সংলগ্ন একটি পার্ক, যার রাতের সৌন্দর্য সত্যি খুব অসাধারণ। ফটোশ্যুট এবং প্রি ওয়েডিং শ্যুটের জন্য একদম পারফেক্ট।
তো বন্ধুরা, Kolkata ফ্রি ফটোশ্যুট লোকেশনের শেষ পর্বের এখানে সমাপ্তি হলো। আজকের এপিসোড আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো বাই, চললাম।